একদিন কৈলাস পর্বতে মা দুর্গা একা ছিলেন। মহাদেব ধ্যানে নিমগ্ন, নন্দী ও অন্যান্য গণ বাইরে। মা দুর্গা স্নান করতে চাইলেন, কিন্তু পাহারা দেওয়ার মতো কেউ ছিল না। তখন তিনি ভাবলেন, আমার নিজের সন্তান হলে সে আমার কথা শুনবে, আমাকে রক্ষা করবে। মা দুর্গা তখন নিজের শরীরের হলুদ লেপ, চন্দন ও মাটির মিশ্রণ থেকে একটি সুন্দর বালক গড়ে তুললেন। নিজের শক্তিতে সেই মূর্তিতে প্রাণ সঞ্চার করলেন। সেই বালকই হলেন গণেশ। মা দুর্গা গণেশকে বললেন,
বাবা, আমি স্নান করতে যাচ্ছি।
কেউ যেন ভিতরে না আসে। গণেশ মায়ের আদেশ পালন করতে দরজায় দাঁড়িয়ে পাহারা দিতে লাগলেন। কিছুক্ষণ পরে মহাদেব এলেন। তিনি ভিতরে যেতে চাইলে গণেশ তাকে বাধা দিলেন। গণেশ জানতেন না ইনিই তার পিতা। রাগে শিবের সঙ্গে গণেশের যুদ্ধ শুরু হল। শেষ পর্যন্ত শিব তাঁর ত্রিশূল দিয়ে গণেশের মাথা বিচ্ছিন্ন করে দিলেন। মা দুর্গা স্নান শেষ করে এসে এই দৃশ্য দেখে প্রচণ্ড ক্রোধে কাঁপতে লাগলেন। তার রূপ ধারণ করল মহামায়া দুর্গার। তিনি বললেন, আমার সন্তানকে হত্যা করেছ, যদি এখনই তাকে জীবিত না করো, আমি সমগ্র সৃষ্টি ধ্বংস করব। ভীত দেবতারা শিবকে অনুরোধ করলেন। শিব আদেশ দিলেন, যার মাথা উত্তর দিকে মুখ করা অবস্থায় পাওয়া যাবে, তার মাথা এনে দাও। দেবতারা একটি হাতির মাথা এনে দিলেন। শিব সেই মাথা গণেশের দেহে স্থাপন করলেন এবং প্রাণ ফিরিয়ে দিলেন। গণেশ জীবিত হলেন নতুন রূপে, হাতির মুখ ও মানব দেহে। শিব বললেন, আজ থেকে গণেশ হবে সকল দেবতার আগে পূজিত। সে হবে বিঘ্ননাশক ও সিদ্ধিদাতা। মা দুর্গা আনন্দে গণেশকে বুকে জড়িয়ে ধরলেন। সেই দিন থেকেই তিনি হলেন মা দুর্গার প্রিয় পুত্র গণেশ।